হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজ দিন দিন কেন ধ্বংস হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে। কেউ বলে মান্নার মৃত্যুতে বাংলাদেশ চলচ্চিত্র অনেক ক্ষতি হয়েছে, আবার কেউ বলে সালমান শাহর মৃত্যুতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজ অনেক ক্ষতি হয়েছে। তা আসলে কী কারণে ক্ষতি হয়েছে তা আপনাদের সামনে আমি প্রমাণ সহ তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। উনিশশো চুরানব্বই সাল উনিশশো চুরানব্বই সালে সালমান শাহ রাজত্ব শুরু করে একের পর এক সুপার ডুপার হিট সিনেমা মুক্তি দিতে থাকে। উনিশশো চুরানব্বই সালে সালমান শাহ সুপারস্টার থাকাকালীন বাংলাদেশে প্রায় পঁচাত্তরটি সিনেমা মুক্তি পায়। এরপর উনিশশো পঁচানব্বই সালে সত্তরটি সিনেমা মুক্তি পায়। উনিশশো ছিয়ানব্বই সালে চুয়াত্তরটি সিনেমা মুক্তি পায়। উনিশশো ছিয়ানব্বই সালে স্টাইলিং স্টার সালমান শাহ আমাদের সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি জমান। সালমান শাহ চলে যাওয়ার পর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজ অনেক বড় একটি ধাক্কা খায়। সেই ধাক্কার পর উনিশশো সাতানব্বই সালে প্রায় নব্বইটি সিনেমা রিলিজ পায়। আমাদের সবার প্রিয় সালমান শাহ চলে যাওয়ার পর উনিশশো সাতানব্বই থেকে দু হাজার আট সাল পর্যন্ত রাজত্ব শুরু করে Manna. একের পর এক সুপার ডুপার হিট সিনেমা মুক্তি দিতে থাকে Manna. প্রতি বছরই প্রায় দশটি বারোটি করে hit, super hit, blockbuster cinema আমাদেরকে উপহার দিয়েছেন এই নায়ক। দু হাজার পাঁচ সালে Manna যখন বিগ সুপারস্টার, তখন দু হাজার পাঁচ সালে প্রায় একশো সিনেমা রিলিজ পায়। দু হাজার ছয় সালে প্রায় আটানব্বইটি সিনেমা রিলিজ পায় ও দু হাজার সাত সালে প্রায় পঁচানব্বইটি সিনেমা রিলিজ পায়। হঠাৎ করে দু হাজার আট সালে Manna আমাদের সবাইকে কাঁদিয়ে ওপারে পাড়ি দেন। দু হাজার সাত সালে সিনেমা রিলিজ পায় পঁচানব্বইটি। দু হাজার আট সালে মান্নার মৃত্যুর পর মাত্র চৌষট্টিটি সিনেমা রিলিজ পায়। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজ আস্তে আস্তে মান্নার মৃত্যুর পর ধ্বংস হতে শুরু করে। দু হাজার নয় সালে সিনেমা রিলিজ পায় তেষট্টিটি। আবার দু হাজার দশ সালে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে সিনেমা রিলিজ পায় মাত্র ষাটটি। আপনারা অনেকে বলতে পারেন যে আমি মান্নাকে সাপোর্ট করছি, না, আমি মান্নার কাজকে সাপোর্ট করছি। অনেকে বলতে পারেন আমি সালমান শাহকে সাপোর্ট করছি, না, আমি সালমান শাহর কাজকে সাপোর্ট করছি। Manna সালমান শাহ বেঁচে থাকলে হয়তো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজের এমন অবস্থা হতো না। অনেকেই বলে সালমান শাহর মৃত্যুর পর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে বেশি ক্ষতি হয়েছে, অনেকে বলে মান্নার মৃত্যুর পর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে বেশি ক্ষতি হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন উনিশশো তিরানব্বই থেকে দু হাজার দশ সাল পর্যন্ত কোন সালে কয়টি সিনেমা রিলিজ পাইছে। এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারবেন প্রমাণসহ। আমি এখানে কোনো মিথ্যে বলিনি, আমি সালমান শাহকে সাপোর্ট করে নেই, মান্নাকে সাপোর্ট করে নেই। আমি হ্যাঁ আমি হতে পারি কারো ফ্যান, তাই বলে যদি এখন আমি মিথ্যা বলি তাহলে তো আর হবে না। এটা নেটের দুনিয়া, এখানে মানুষ অনেক কিছু জানতে পারে, হয়তো আমার চ্যানেলে না জানলে অন্য চ্যানেলে জানতে পারবে আমি মিথ্যা বলছি। এই জন্য যা সত্য আমি তাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। অনেকে বলে সালমান শাহ সেরা, আবার অনেকেই বলে Manna সেরা। আমি তাদেরকে বলছি ওই হিসাবটা বাদ দেন, দুইজনেই সেরা। কিন্তু কার মৃত্যুতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে বেশি ক্ষতি হয়েছে?
এই কথা যদি বলেন তাহলে আপনারা দেখছেন অ্যানালাইজ দিছি, এই জায়গায় কিন্তু অ্যানালাইসে বলতেছে যে মান্নার মৃত্যুতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে মূল ধ্বংসের কারণ। সালমান শাহ মৃত্যুর পরও কিন্তু বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিজে, হার্ট অ্যাটাক করছে বলতে গেলে, মানে সোজা কথা বলতে গেলে সালমান শাহ মৃত্যুর পর Bangladesh film industries heart attack করছে, কিন্তু Manna মরার পর বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিজের মৃত্যু হয়ে গেছে, তা আপনারা দেখতে পারছেন। সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, উনিশশো সাতানব্বই সালে প্রায় সাতানব্বইটি সিনেমা রিলিজ পায়। Manna দু হাজার আট সালে মারা যায়, মাত্র চৌষট্টিটি সিনেমা রিলিজ পায়। তার আগের বছর দু হাজার সাত সালে প্রায় পঁচানব্বইটি সিনেমা রিলিজ পেয়েছিল। তবে আমার কাছে দুইজনই সেরা, কিন্তু অ্যানালাইজ করলে বোঝা যায় যে মান্নার মৃত্যুতে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিজের সবথেকে বেশি ক্ষতি হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.